মেয়েদের হাঁটা কেমন হওয়া উচিত? এই প্রশ্ন শুনে আমাদের অনেক দর্শকরা হয়তো বলবেন যে মেয়েরা কিভাবে হাঁটবে সেটাও ইসলাম এসে বলে দিবে, মানে মেয়েদের কোনো স্বাধীনতা নাই, তারা কিভাবে হাঁটবে সে ব্যাপারেও তাদের স্বাধীনতা নাই। প্রিয় ভাই আমার, এই প্রশ্ন তিনিই করতে পারেন যিনি আসলে ঈমান কি সেটি জানেন না। যারা আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছেন, আল্লাহ তাআলার কাছে নিজেকে ন্যস্ত করে দিয়েছেন, ইসলাম মানেই হলো আত্মসমর্পণ করা, আমার গোটা জীবনের বিনিময়ে আমি অনন্ত অসীমকালের জান্নাত লাভ করব, আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে এবং আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসেন। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আর যারা ঈমান এনেছেন তারা আল্লাহকে সবচেয়ে কঠিনভাবে ভালোবাসেন। তো এরকম ভালোবাসা যারা আল্লাহর প্রতি রাখেন তারা তাদের প্রতিটি কাজ, প্রতিটি উঠা বসা সব কিছুকে আল্লাহ তাআলার আদেশ এবং নিষেধ এর মাধ্যমে পরখ করে করে তারা চলতে ভালোবাসেন, পছন্দ করেন। এটাই হলো প্রকৃতি ইমানদার এবং মুসলমানের দাবি। আর এটি শুধুমাত্র মেয়েদের বেলায় প্রযোজ্য তা নয়, বরং পুরুষদের বেলায়ও প্রযোজ্য। কিছু ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদের জন্য বিশেষ বিশেষ আদেশ এবং নিষেধ আরোপ করেছেন, আবার কিছু কিছু ক্ষেত্রে মেয়েদের জন্য আদেশ এবং নিষেধ আরোপ করেছেন। যেমন সাধারণভাবে আল্লাহ রাব্বুল আলামিন অহংকার করে, অহংকারী মানুষের মতো দাম্ভিকতার সাথে যেন না হাঁটা হয় সে বিষয়ে আল্লাহ তাআলা নির্দেশ করেছেন, সূরা লোকমানে রয়েছে। তেমনিভাবে কর্কশ ভাষায় যেন কথা না বলে সে বিষয়ে নিষেধাজ্ঞা রয়েছে। এরকম আরও অনেক দিক নির্দেশনা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন আমাদের দৈনন্দিন জীবনে কীভাবে আমরা চলাফেরা করবো সে বিষয়ে। মেয়েদের চলাফেরার ব্যাপারে স্পষ্টভাবে সূরা কাসাসের 25 নম্বর আয়াতে শুআইব আলাইহিস সালামের মেয়ের হাঁটার একটা প্রশংসনীয় দিক আল্লাহ রাব্বুল আলামিন প্রশংসা হিসেবে উল্লেখ করেছেন। সেখান থেকে বোঝা যায় যে মেয়েরা যথাসম্ভব হাঁটার সময় তাদের লাজুকতা বজায় রেখে চলবেন। তাছাড়া সূরা নূরের 31 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিয়ু'লামা মা ইউখফিনা মিন জিনাতিহিন্না। মেয়েরা খুব জোরে পা ফেলে ফেলে এমনভাবে হাঁটবে না যে তাদের পায়ে যে নুপুর আছে বা আরও যে সমস্ত তাদের অলংকার বা সৌন্দর্য থাকতে পারে সেগুলো প্রকাশ করবার জন্য ইচ্ছাকৃতভাবে পা মেরে মেরে তারা চলবে না। আজকাল এমন কিছু জুতো, এমন কিছু আপনার পোশাক পরা হয় যেগুলোর উদ্দেশ্যই হয় শরীরের বিভিন্ন অংশ, বিভিন্ন সৌন্দর্যকে প্রকাশ করে তোলা, যেটি একজন মুসলিম নারীর সাথে কোনো অবস্থাতে যায় না, একজন আত্মসম্মান বোধ সম্পন্ন নারীর সাথে কোনো অবস্থাতে যায় না। এই জন্য এগুলো করা যাবে না। সেই সাথে সুগন্ধি ইত্যাদি ব্যবহার করে বাহিরে যাওয়া যাবে না, সে বিষয়ে হাদিসে সুস্পষ্ট নিষেধাজ্ঞা রয়েছে। নিজের যথাসম্ভব সৌন্দর্য এগুলোকে যেমন আপনার লুকানোর চেষ্টা থাকবে একজন সম্ভ্রান্ত নারীর, ঠিক তেমনিভাবে তিনি তার ব্যক্তিত্ব বজায় রাখতে গিয়ে যথাসম্ভব লজ্জাশীলতা এটা বজায় রেখে চলবেন এবং দম্ভ ভরে নারী পুরুষ কেউই চলাফেরা করবেন না।